বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি, পাল্টা যে বার্তা দিল ভারত। ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য তেহরানের সঙ্গে চুক্তি করেছে ভারত। এতেই খেপেছে যুক্তরাষ্ট্র, দিয়েছে নিষেধাজ্ঞা দেবার হুমকি। তবে এই হুমকি তোয়াক্কা করে না বলে সাফ জানিয়ে দিয়েছে ভারত। এবারে জানাবো এ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। তারপরেও এবারে ইসরায়েলকে একশো কোটি ডলারের অস্ত্র দেবার পরিকল্পনা করেছে জো বাইডেন। জানাবো তাইওয়ানের আকাশে ফের চীনা যুদ্ধবিমান, নতুন করে উত্তেজনা শুরু। এদিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে যুক্তরাজ্যে গ্রেপ্তার তিন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। এবারে থাকছে হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর সামরিক আগ্রাসন আরও তীব্র হয়েছে। একই সঙ্গে গাজা রাফা শহরে ভয়াবহ হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় বিরাশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এবং সর্বশেষ জানাবো গোপন নথি ফাঁস, দুবাইয়ে সম্পদের পাহাড় গড়েছেন পাকিস্তানের রাষ্ট্রপতি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি, পাল্টা যে বার্তা দিল ভারত। ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য তেহরানের সঙ্গে চুক্তি করেছে ভারত। এতেই ক্ষিপ্ত হয়েছে যুক্তরাষ্ট্র, দিয়েছে নিষেধাজ্ঞার হুমকি। তবে এই হুমকি তোয়াক্কা করে না বলে জানিয়েছে ভারত। বুধবার পশ্চিমবঙ্গের কলকাতায় এক অনুষ্ঠানে অংশ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসব কথা বলেন। তিনি জানিয়েছেন, এই প্রকল্পের কারণে পুরো অঞ্চল উপকৃত হবে, জনগণেরও এটি সম্পর্কে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত নয়। মার্কিন নিষেধাজ্ঞার হুমকির প্রসঙ্গে এ জয়শঙ্কর বলেন, আমি এ নিয়ে কিছু মন্তব্য দেখেছি। আমি মনে করি না যে এটি নিয়ে জনগণের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থাকা উচিত। আপনি যদি চাবাহার বন্দরের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব মনোভাব দেখেন, তারাও এ বন্দরে বৃহত্তর প্রাসঙ্গিকতার প্রশংসা করেছে। আমরা এটিতে কাজ করব। এর আগে মঙ্গলবার সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল ভারতের উপর নিষেধাজ্ঞার হুমকি দেন। তিনি বলেন তিনি বলেন ইরানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এখনও কার্যকর। এসব নিষেধাজ্ঞা আরও জোরদার করা হবে। যেসব পক্ষ ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি করবার কথা ভাবছে, তাদের সম্ভাব্য মার্কিন ঝুঁকির বিষয়ে সতর্ক থাকতে হবে। পাকিস্তান সীমান্তের কাছে অবস্থিত চাবাহার বন্দর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বন্দরটি উন্নয়নে প্রাথমিকভাবে দু হাজার ষোলো সালে তেহরানের সঙ্গে চুক্তিতে যায় ভারত। এরপর সোমবার দীর্ঘমেয়াদী ওই চুক্তিতে গেল নয়াদিল্লি। ভারতের নৌপরিবহন মন্ত্রী চুক্তিটি ভারত ইরান সম্পর্কের ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন।
এবার ইসরায়েলকে একশো কোটি ডলারের অস্ত্র দেবার পরিকল্পনা জো বাইডেনের। ইসরায়েলকে আরও অস্ত্র দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস কংগ্রেসকে জানিয়েছে তারা ইসরায়েলে একশো কোটি ডলারের বেশি অস্ত্র পাঠাতে চায়। সাম্প্রতিক সময় ইসরায়েল গাজা রাফা শহরে হামলা অব্যাহত রাখায় আন্তর্জাতিক চাপ থাকার পরেও দেশটিকে অস্ত্র দিয়ে সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। খবর বিবিসির। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন এই প্যাকেজের মধ্যে ট্যাঙ্ক, রাউন্ড, মর্টার এবং কৌশলগত সাঁজোয়া যান অন্তর্ভুক্ত থাকবে। যুক্তরাষ্ট্রে বিবিসির অংশীদার সিবিএস নিউজকে এ তথ্য জানিয়েছে কংগ্রেসের এক সদস্য। তবে এক্ষেত্রে আইন প্রণেতাদের অনুমোদনের প্রয়োজন হবে। গত সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন যে ইসরায়েল যদি রাফায় বড় ধরনের আক্রমণ চালায় তবে তিনি দেশটিতে আর অস্ত্রের চালান বন্ধ করে দেবেন। অথচ এক সপ্তাহের ব্যবধানে ভুল পাল্টে ফেলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে রাফা শহরে ইসরায়েল বড় ধরনের হামলা চালাতে প্রস্তুত এমন উদ্বেগ থেকেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বোমার একটি চালান বন্ধ করে দেয়। সে সময় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বাইডেন বলেন, যদি তারা রাফায় হামলা চালায় তবে আমি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেব। রাফায় হামলা চালানোর জন্য যেসব অস্ত্র এবং কামানের গোলা ব্যবহার করা হয়েছে তা সরবরাহ করব না। এছাড়া আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি নিজেদের বাধ্যবাধকতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ কর্মকাণ্ডে ইসরায়েল হয়তো যুক্তরাষ্ট্রের সরবরাহ অস্ত্র ব্যবহার করছে এমনটা মনে করার মতো যুক্তিসঙ্গত কারণও রয়েছে বলে সম্প্রতি জানিয়েছে বাইডেন প্রশাসন। অবশ্য তবুও ইসরায়েলের কথা বিশ্বাস করছে না তারা। তাইওয়ানের আকাশে ফের চীনা যুদ্ধবিমান, নতুন করে উত্তেজনা। চীনের যুদ্ধবিমান স্বায়ত্তশাসিত তাইওয়ানের আকাশে অনুপ্রবেশ করেছে। বুধবার তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, দ্বীপটির চারপাশে চীনের পঁয়তাল্লিশটি যুদ্ধবিমানকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনের সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি বলে উল্লেখ করা হয়েছে। স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করবার আগে নতুন করে উত্তেজনা উস্কে দিল বেইজিং। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যথাযথ প্রতিক্রিয়া জানানো হয়েছে। তাইপেইর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পঁয়তাল্লিশটি চীনা বিমান সকাল ছটা থেকে তাইওয়ানের আশপাশে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করতে দেখা গেছে। তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিংতে আগামী বিশে মে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জয়ী হবার পর থেকেই উত্তেজনা বেড়েছে। চীন সতর্ক করেছে যে তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই তাকে তাদের মূল ভূখণ্ডের অংশ বলেই মনে করে। প্রায়ই তাইওয়ানের আকাশসীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান, যদিও সরাসরি কোনো সামরিক অভিযানে তারা অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের একটা অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু চীন তাদের একজন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী হিসেবে উল্লেখ করে বলেছে, তার কারণে এই দ্বীপে সংঘাতের শুরু হবে এবং তিনি দ্বীপটির পতন ডেকে আনবেন। বুধবার তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা চব্বিশ ঘন্টা ধরে পঁয়তাল্লিশটি বিমান এবং ছয়টি নৌযানকে তাইওয়ানের আশপাশে শনাক্ত করেছেন। এর মধ্যে ছাব্বিশটি তাইওয়ানের প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। ফলে মন্ত্রণালয় এক বিবৃতি জানিয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যথাযথ প্রতিক্রিয়া জানানো হয়েছে।
গুপ্তচর বৃত্তির অভিযোগে যুক্তরাজ্যে গ্রেপ্তার তিন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া চীনের। যুক্তরাজ্যে গুপ্তচর বৃত্তির অভিযোগে হংকং বংশোদ্ভূত তিন ব্রিটিশ নাগরিককে গ্রেপ্তারের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। লন্ডনের চীন দূতাবাস বলেছে, গ্রেপ্তার তিনজনকে অযৌক্তিক অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করেছে যুক্তরাজ্য। তারা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। খবর টেলিগ্রাফ। গ্রেপ্তার তিনজন হলেন চিং লেও, ম্যাথিউ ট্রিকেট এবং চুবিউ উয়েং। তারা হংকংয়ের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন বলে অভিযোগ করা হয়েছে। গ্রেপ্তারের পর সোমবার তাদের ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালতে সংক্ষিপ্ত শুনানিতে হাজির করা হয়েছিল। আদালত তাদের শর্ত সাপেক্ষে জামিন দেন। জেলা বিচারক লুইসা সিসিওরা বলেন, তাদের অবশ্যই রাত দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কারফিউ মেনে চলতে হবে। পুলিশকে সাপ্তাহিক রিপোর্ট করতে হবে, বিদেশ ভ্রমণ করতে পারবে না এবং তারা যে ডিভাইসগুলো ইন্টারনেটের সঙ্গে ব্যবহার করেন সেগুলো সম্পর্কে পুলিশকে জানাতে হবে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীনের লন্ডন দূতাবাস বলছে, আমরা হংকংয়ের বিশেষ প্রশাসনিক অঞ্চল সরকারের বিরুদ্ধে যুক্তরাজ্যের অযৌক্তিক অভিযোগের তীব্র নিন্দা জানাই। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের চি লেউং ওয়াই যুক্তরাজ্যের বর্ডার ফোর্সের হয়ে জার্মানির হিথ্রো বিমানবন্দরে কাজ করেন, যিনি সারির স্টেইনসে থাকেন। তিনি একাধারে যুক্তরাজ্য এবং হংকংয়ের দ্বৈত নাগরিক। তিনি ডি ফাইভ নামের একটি নিরাপত্তা সংস্থাও চালান। সংস্থার ওয়েবসাইটে উল্লেখ করা রয়েছে, ওয়াই এর ব্রিটিশ সামরিক, পুলিশ এবং ব্যক্তিগত নিরাপত্তা সেক্টরে বিশ বছরেরও বেশি কাজ করবার অভিজ্ঞতা রয়েছে। এজন্য তিনি গর্বিত। নিজের ফেসবুক পেজে ওয়াই উল্লেখ করেছেন, শিক্ষাজীবন শেষে তিনি যুক্তরাজ্যের নৌবাহিনীতে যোগ দেন। তিনি আফগানিস্তান, ইরাক এবং লিবিয়াতে বাহিনীর হয়ে দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, ওয়াই লন্ডন পুলিশের একজন স্বেচ্ছাসেবক বিশেষ কনস্টেবল। হংকং গোয়েন্দা বাহিনীর হয়ে নজরদারির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় বলে যুক্তরাজ্যের পক্ষে দাবি করা হয়েছে। সর্বশেষ জানাবো, গোপন নথি ফাঁস, দুবাইয়ের সম্পদের পাহাড় পাকিস্তানের রাষ্ট্রপতির। অনুসন্ধানী সাংবাদিকের বৈশ্বিক network the organised crime and corruption reporting প্রজেক্টের দুবাই আনকল্ড শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে দেখা গেছে, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি সহ কয়েকজন রাজনীতিবিদ এবং সাবেক সেনা কর্মকর্তাদের বিপুল পরিমাণ গোপন সম্পদ রয়েছে। খবর দ্য ডনের। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, গোপনে বিপুল সম্পদের মালিকানা অর্জনের একটি আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশের ধনকুবেররা দুবাইয়ের আবাসন খাতে আকৃষ্ট হচ্ছেন। অবৈধ তহবিল ব্যবহার করে তাদের অনেকেই সেখানে সম্পদের পাহাড় গড়ে বিনিয়োগ করছেন। এতে অর্থ পাচার হওয়ার ব্যাপারে উদ্বেগ তৈরি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দুবাইয়ের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির কাছে দুটি সম্পদ, সাবেক সেনা শাসক জেনারেল পারভেজ মোশাররফের আছে একটি। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় মহসিন নাকভির স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ছেলে হুসেন নওয়াজ শরীফ, রাজনীতিবিদ শারজিল মেনন, সিনেটর ফয়সাল ভাউদা, জাতীয় পরিষদের কয়েকজন সদস্য এবং সিন্ধু ও বেলুচিস্তান প্রাদেশিক পরিষদের কয়েকজন সদস্যের নাম রয়েছে। রোশান হোসেন এবং হুসেন জাওহর নামের দুই পাকিস্তানি ধনকুবেরের নামও রয়েছে তালিকায়। তালিকায় সাবেক প্রধানমন্ত্রী শওকত আজিজ, কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল, একজন পুলিশ প্রধান, একজন দূত এবং একজন বিজ্ঞানী নামও আছে। যারা কেউ সরাসরি সম্পদের মালিকানা অর্জন করেছেন, কেউ স্বামী, কেউ স্ত্রী, কেউ বা সম্পদ কিনেছেন তার সন্তানের নামে। অমনি গ্রুপের আসলাম মাসুদ, সোহরাবদিন শাহ, হামিদ মুক্তার শাহ দুবাই বিলাসবহুল আবাসনের মালিক। ফাঁস হওয়া তথ্য অনুসারে দুবাইয়ের বিদেশিদের মালিকানায় থাকা সম্পদের দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে ভারত, এরপরই পাকিস্তানের অবস্থান। প্রতিবেদন অনুযায়ী দুবাইয়ের সতেরো হাজার পাকিস্তানি সম্পদের, তবে তথ্য উপাত্ত এবং অতিরিক্ত সূত্র ব্যবহার করে এর সংখ্যা বাইশ হাজারের মতো হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা।